আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুহফাতুল মুমিনিল মাউত, ঈমানদারদের জন্য মৃত্যু উপহার স্বরূপ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিআ, দুনিয়ার মহাব্বত সমস্ত গুনাহের মূল। আজকে দেখতেছেন মানুষ গুনাহ করে, আজকে দেখতেছেন মানুষ অন্যায় করে, আজকে দেখতেছেন মানুষ অবিচার করে। এসব করে কেন? কারণ একটাই, যেই মানুষের ভিতরে দুনিয়ার মহাব্বত থাকবে সে গুনাহ করবে, যে মানুষের ভিতরে দুনিয়ার মহাব্বত থাকবে সে অন্যায় করবে, যে মানুষের ভিতরে দুনিয়ার মহাব্বত থাকবে সে অন্যের উপর অবিচার করবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য দুনিয়ার মহাব্বত অন্তরে ঢুকানো যাবে না। মহাব্বত করতে হবে আল্লাহকে, মহাব্বত করতে হবে রসুলকে, মহাব্বত করতে হবে কোরআনকে, মহাব্বত করতে হবে রসুলের অগ্নিয় বাণীকে, মহাব্বত করতে হবে দিনকে, মহাব্বত করতে হবে শরিয়াকে। আমার ভাইরা, আমার বন্ধুরা, যারা আল্লাহকে মহাব্বত করে, যারা নবীকে মহাব্বত করে, যারা ইসলামকে মহাব্বত করে, তারা কোশ্চিন কালেও অন্যের হক মেরে খেতে পারে না। দুনিয়ার মধ্যে মানুষ যখন অন্যায় করে, দুনিয়ার মধ্যে মানুষ যখন অবিচার করে, কেন অন্যায় করে, কেন অবিচার করে? কারণ তাদের ভিতরে দুনিয়ার মহাব্বত। দুনিয়ার মহাব্বত কি? দুনিয়ার মহাব্বত হলো, আজকে এক ব্যক্তির টাকা আছে, আমারও টাকা দরকার। এক ব্যক্তির গাড়ি আছে, আমারও গাড়ি দরকার। এক ব্যক্তির বাড়ি আছে, আমারও বাড়ি দরকার। এক ব্যক্তির নারী আছে, আমারও নারী দরকার। এভাবে আফসোস আফসোস করতে থাকে। এক ব্যক্তির 10 তলা বাড়ি আছে, আরেক ব্যক্তির দোতলা বাড়ি আছে, সে চিন্তা করে আমি কিভাবে 10 তলা করব। এই চিন্তা করে করে দুনিয়ার মহাব্বতটা অন্তরে ঢুকায়। দুনিয়ার মহাব্বত অন্তরে ঢুকাইয়া সে ভালো কাজ নাকি খারাপ কাজ এটা বিবেক বিবেচনা করে না। ভালো কাজ হলেও সেটা করে, খারাপ কাজ হলেও সেটা করে। এক কথায় তার টাকা দরকার, টাকার জন্য সে সুদ খাইতে পারে, টাকার জন্য সে ঘুষ খাইতে পারে, টাকার জন্য সে অন্যের হক মেরে খাইতে পারে। আমার বন্ধুরা, আমার ভাইরা, এজন্য দুনিয়ার মহাব্বত, অতিরিক্ত মহাব্বত ভালো না। আল্লাহ পাক রব্বুল আলামিন যতটুকু তোমাকে দান করছেন ততটুকু পাওয়ার পর তোমাকে শুকরিয়া আদায় করতে হবে। কারণ যারা পাওয়ার পরে শুকরিয়া আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের নিয়ামত বাড়াইয়া দেয়। আর কেউ পাওয়ার পর যখন না শুকরিয়া আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের থেকে নিয়ামত ছিনাইয়া নেয়। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত যারা পাইয়া শুকরিয়া আদায় করবে, তাদের প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত থাকবে, তাদের মালের প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিনের বরকত থাকবে। এই বরকত থাকার কারণে এই মাল কঠিন কালেও ধ্বংস হবে না। এই জন্য ভাই, আপনার যতটুকু আছে ততটুকু নিয়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেন। কিভাবে শুকরিয়া আদায় করবেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলতে যায়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হয় কালিমুল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হয় কালিমুল্লাহ, অর্থাৎ আল্লাহর সাথে যিনি সবচাইতে বেশি কথা বলছেন, আল্লাহর সাথে কথা বলতে যাইতেন, তুর পাহাড়ে যাইতেন, তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা বলতেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর সাথে কথা বলতে যাবে, এমন সময় হাঁস ডাক দিয়া বলে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পশু পাখির কথা বুঝতেন, আমরা তো পশু পাখির কথা বুঝি না, একমাত্র মানুষের কথা বুঝি। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সহ সমস্ত নবী রাসূলদেরকে বিশেষ বিশেষ মুজিজা দান করছেন, বিশেষ বিশেষ কারামত দান করছেন, যার কারণে নবীগণ শুধু মানুষের কথা না, পশু পাখির কথাও বুঝতেন, গাছ গড়ানের কথাও তারা বুঝতেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর সাথে কথা বলতে যাবে, এমন সময় হাঁস ডাক দিয়া বলে, ও মুসা, তুমি তো আল্লাহর সাথে কথা বলতে যাইতেছো, আল্লাহর সাথে কথা বলতে যাইতেছো, আল্লাহর কাছে একটু জিজ্ঞাসা করবা যে দুনিয়ার মধ্যে বৃষ্টি কবে হবে? অনেক দিন হয় বৃষ্টি হয় না, অনেক দিন হয় বৃষ্টির পানিতে ভিজতে পারি না, আমাদের শরীরটা তো গরম, বৃষ্টির পানিতে একটু ভিজতে মন চায়। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন হাঁসদেরকে এমনভাবে বানাইছে তাদের শরীরটা সব সময় গরম থাকে। এই জন্য দেখবেন হাঁস এরা পানির মধ্যে চলাফেরা করতে বেশি পছন্দ করে, হাঁসগুলো ওই পানির মধ্যে সাঁতার কাটতে বেশি পছন্দ করে। এই জন্য হাঁস সর্বদা পানির মধ্যে থাকতে চায়। আমার ভাইরা, আমার বন্ধুরা, এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন হাঁস এইভাবে প্রশ্ন করলো, এবার হাঁসকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও হাঁস, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তোমার এই বার্তা পৌঁছাইয়া দেব। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তুর পাহাড়ে যায়, আল্লাহর সাথে কথা বলে, আল্লাহর সাথে কথা বলে, আল্লাহর সাথে কথা বলে, আল্লাহর সাথে কথা বলার এক পর্যায়ে ডাক দিয়ে বলে, আল্লাহ, আপনার বান্দা হাঁস জানতে চাইছে দুনিয়ার মধ্যে কবে বৃষ্টি দিবেন, তারা জানতে চাইছে দুনিয়ার মধ্যে কবে বৃষ্টি দিবেন, তারা বৃষ্টির পানিতে কবে ভিজতে পারবে, তারা বৃষ্টির পানিতে কবে ভিজতে পারবে। আল্লাহকে যখন প্রশ্ন করছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইয়া দেয়, ও মুসা, ও পয়গম্বর, তুমি যাও, তুমি তাদেরকে জানাইয়া দাও বৃষ্টি এই কয়দিনে হবে না, বৃষ্টি হতে আরো অনেক দেরি আছে। এইভাবে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সংবাদ জানাইয়া দিলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা বলে যখন ফিরতেছে, এমত অবস্থায় ওই হাঁসদের সাথে আবার দেখা হয়ে গেছে। এবার হাঁস ডাক দিয়া বলে, ও পয়গম্বর মুসা, তোমাকে তো বলছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে জানতাম কবে দুনিয়ার মধ্যে বৃষ্টি হবে, তুমি কি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জিজ্ঞাসা করছো নাকি? এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, ও হাঁস, দুনিয়ার মধ্যে এখন তো বৃষ্টি হবে না, বৃষ্টি হবে কিন্তু একটু দেরি হবে, বৃষ্টি হবে কিন্তু দেরি হবে, অপেক্ষা করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। এইভাবে যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাঁসকে এই সংবাদ দিয়া দিল, হাঁসের দলেরা সবাই আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করলো, বলল, আল্লাহ তো বলে নাই বৃষ্টি দিবে না, আল্লাহ বলেছেন দেরি করেও হলো বৃষ্টি দিবে, আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলাম। যখনই ওই হাঁসেরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হাঁসের শুকরিয়া আদায় করার কারণে সাথে সাথে বৃষ্টি দিয়া দিলেন। এবার হাঁস বৃষ্টি পাইয়া আনন্দিত হয়ে গেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলে, আল্লাহ আমাকে তো বলছেন আপনি আজকে বৃষ্টি দিবেন না, দিবেন না, কেন আপনি বৃষ্টি দিলেন, কেন আপনি বৃষ্টি দিলেন? এবার আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইয়া দেয়, ও মুসা, যে বান্দা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত পাইয়া শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিয়ামতটা বাড়াইয়া দেই। এই হাঁস যখন আমার নিয়ামত না পাইয়াও আমার নিয়ামত পাওয়ার কথা শুইনা শুকরিয়া আদায় করে ফেলছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আর থাকতে পারি নাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই হাঁসের উপর সন্তুষ্ট হইয়া বৃষ্টি দিয়া দিলাম। আমার ভাইরা, আমার বন্ধুরা, এজন্য যতটুকু আছে ততটুকু নিয়ে আল্লাহর দরবারে যদি শুকরিয়া আদায় করতে পারো, যতটুকু আছে ততটুকু নিয়ে যদি আল্লাহর দরবারে খুশি থাকতে পারো, তাহলে তোমার অন্তরের মধ্যে প্রশান্তি মিলবে। আর যদি বলো নাই নাই নাই, আমার বাড়ি নাই, আমার গাড়ি নাই, আমার অন্ত সম্পদ নাই, আমার টাকা নাই, আমার ধন সম্পদ নাই, এইভাবে যদি না শুকরিয়া আদায় করো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন নারাজ হয়ে যায়। আর আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নারাজ হয়ে যাবে, তোমার আয় উন্নতি কখনো হবে না, তোমার টাকা পয়সার মধ্যে কখনো বরকত হবে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য সর্বহালতে আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, দুনিয়ার মহাব্বত সমস্ত গুনাহের মূল। অর্থাৎ দুনিয়ার মহাব্বতের মধ্যে পড়িয়া বাড়ির পাগল হওয়া যাবে না, দুনিয়ার মহাব্বতের মধ্যে পড়িয়া নারীর পাগল হওয়া যাবে না, দুনিয়ার মহাব্বতের মধ্যে পড়িয়া টাকার পাগল হওয়া যাবে না, দুনিয়ার মহাব্বতের মধ্যে পড়িয়া মানুষরা হক মেরে খাওয়া যাবে না, দুনিয়ার মহাব্বতের মধ্যে পড়িয়া অন্যের উপর জুলুম করা যাবে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য মৃত্যুর জন্য প্রস্তুতি নাও। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, তুহফাতুল মুমিনিল মাউত, ঈমানদারদের জন্য মৃত্যু উপহার স্বরূপ। অর্থাৎ একজন মানুষকে যখন উপহার দেওয়া হয়, যাকে উপহার দেওয়া হয় সে যত দামি উপহার পায় সে তত খুশি হয়ে যায়। 1000 টাকা পাইলে সে খুশি হয়, 2000 টাকা পাইলে আরো বেশি খুশি হয়, 3000 টাকা যদি সে উপহার পায় আরো বেশি খুশি হয়, 4000 টাকা যদি সে উপহার পায় আরো বেশি খুশি হয়, 1 লক্ষ টাকার উপহার যদি সে পায় আরো বেশি খুশি হয়। এইভাবে উপহারের দাম যত বেশি তার মধ্যে প্রশান্তি মিলে তত বেশি। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মৃত্যুটা একটা উপহার স্বরূপ দিয়েছেন। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুহফাতুল মুমিনিল মাউত, ঈমানদারদের জন্য মৃত্যুটা উপহার স্বরূপ। অর্থাৎ এই মৃত্যুর মাধ্যমে ঈমানদাররা এই কষ্টের জীবন পাড়ি দিয়ে কবরের জগতে যাবে, কবরের জগৎ পাড়ি দিয়ে আখিরাতের জগতে যাবে, আখিরাতের জগৎ পাড়ি দিয়ে হাসর নাসরের জগতে যাবে, হাসর নাসরের জগৎ পাড়ি দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া সবচাইতে শান্তির জায়গা জান্নাতের মধ্যে চলে যাবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জান্নাত এর কেমন দাম, এই জান্নাতের দাম যদি বর্ণনা করতে চাই তাহলে সারা রাত কেটে যাবে, জান্নাতের বর্ণনা শেষ হবে না। আর ওই জান্নাত তো পাইবে তারা ঈমান এনেছে যারা, অর্থাৎ ঈমানদার যারা। এই জন্য মৃত্যুটা হলো ঈমানদারদের জন্য উপহার স্বরূপ। আর এই মৃত্যুটাকে যদি উপহার হিসাবে চাও, তাহলে অবশ্যই তোমাকে পাক্কা মুমিন হওয়া লাগবে। ওই মৃত্যুটা যদি তুমি উপহার স্বরূপ চাও, তাহলে অবশ্যই তোমাকে পাক্কা ইমানদার হতে হবে।